আরে বাবা রে, আরে বাবা রে,
পড়ে গেছিস তো? কি করবি তুই? মারপিট খেলবি? আর নাচছিস কেন? আর তোর হাতটা দেখি, হাতে কি করেছিস? হাতে কি করেছিস রে?
মেহেন্দি করছি,
কি করছিস?
মেহেন্দি করে হ্যাঁ
মেন এটা মেহেন্দি হচ্ছে? দেখ তোর ভাই কিরম মেহেন্দি করছে দেখ।
হ্যাঁ,
এবার দেখো দুজন মিলে মারপিট লেগে গেছে। মারপিট করে নিস, হেই হেই মারপিট করে নিস, মারপিট করে নিস। এ প্রচুর হারামি, মারছে ভাইকে। ভাইকে মারছিস কেন? ওই মেহেন্দি ছড়াই নিস। মেহেন্দি ছড়াচ্ছে, পা দেবে যে তার পাই লাল হয়ে যাবে। চারিদিকে মেহেন্দি ছড়াচ্ছে। ইয়ে তোর নাম কি?
মানবাদক।
মানবাদক।
হ্যাঁ,
বাড়ি কোথা তোর?
বাদাম।
ভজান।
হুম,
তোর বাড়ি কোথা?
আমার বাড়ি, আমার বাড়ি বন্দে, বন্দে নয় বোম্বে।
বন্দে বোম্বে।
এটা আমার গাড়ি।
আমি তোর কে হয়?
ছোট্ট মামা, ছোট্ট মামা।
তো আমি বাড়ি থেকে চেল্লামিল্লি শুনে বাড়ির বাইরে এসে দেখি আমাদের এখানে হনুমান বাহিনীতে অ্যাটাক করেছে আমাদের পাড়াতে। তোমাদের দেখাচ্ছি, পুরো আমাদের ঘরটা দখলে নিয়ে নিয়েছে হনুমানে। হনুমান বাহিনী পুরো আমাদের ঘর ঘিরে রেখে দিয়েছে। হ্যাঁ, হনুমান বাহিনী এখানে সব, এরা সবাই হনুমানগুলোকে তাড়াচ্ছে, মানে তাড়া খাওয়াচ্ছে। আর হনুমানগুলো তোমরা সবাই দেখতেই পাচ্ছ, আর সেইখানেতে সবাই বসে আছে। একটু জুম করে দেখায়, আর সেখানেতে বসে আছে। আর দেখো সেখানে সবাই হনুমান তাড়াচ্ছে।
ওই আমি দেখা। হ্যালো গাইস, এই মাত্র আমরা আটটার মতন তাই দিচ্ছি।
কোটা হনুমান তাড়ালি?
এই দুবাই দিক দিয়ে তাড়িয়ে নিয়ে এসে ওখান দিয়ে এইদিকে পাঠিয়েছি, দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। হ্যালো,
আর সেখানে আরোহীকে হনুমানে তাড়া করেছে, আরোহীকে হনুমানে তাড়া করেছে। কি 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 হ্যাঁ কি হয়েছে? কি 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 কোথা? আরোহীকে হনুমানে তাড়া করেছে, সবাই দেখতেই পাচ্ছ।
সে হনুমান খুঁজছে আর ওই তাকে ওই দিক দিয়ে হনুমানে তাড়া করেছে, দেখাচ্ছে ওর বাবাকে।
এই দেখো তীর কামান ছুটবে, এটা তীর কামান বলে। এই দেখো
আর সেইখানে দেখো ছাদেতে মুরগি উঠে বসে আছে। আর সেইখানে ওটা হচ্ছে প্রশান্তের মুরগি, ওখানে ছাদেতে মুরগি উঠে বসে আছে, মানে ছাদেতেই তারা মুরগি পোষে, দেখতেই পাচ্ছ। আর ওইটা হচ্ছে আমাদের ছাদ, আমাদের ছাদের উপরেই হনুমান বসে আছে। আরে হনুমানে কুরকুরে খাচ্ছে ওইখানেতে, হনুমানে কুরকুরে খাচ্ছে। ওই মাইনিস কার কুরকুরে পেয়েছে, হনুমানটা কুরকুরে খাচ্ছে ওইখানেতে বসে বসে। হাই তাদের সবাইকে হনুমানে তাড়া করেছে, সব ছুটে ছুটে এসছে, দেখতেই পাচ্ছ।
কোথা তাড়া করেছিল? কোথা কোথা?
আর এইখানের ঘরটা দেখো পুরো অর্ধেক টালি সব হনুমানে ভেঙে দিয়েছে, মানে টোপাস টোপাস করে জল পড়ে এখানে, পুরো ঘরটার টালি এই সাইডটা ভেঙে দিয়েছে হনুমানে লাফালাফি করে। এমনিতেও ঘরটা অনেক পুরনো
জল পড়া কতটা গর্ত হয়েছে দেখা। এইখানে আমরা বসে বসে আড্ডা দিই, তোমরা বুঝতেই পারছো।
এখানে,
আরে দেড় বছর মানে তো কম।
আমার দিকে কেউ ঘর নাই বলবো তবে।
তো দেখতেই পাচ্ছ এগুলো সব বাড়ি নয়, এগুলো একজনরা থাকতো, তারা মারা গিয়েছে এখন।
বলে একশো বছর আগেকার ঘর, তারও বেশি।
দেড় বছর
বলে একশো বছর আগেকার ঘর।
তো চুপ কর। এই বাড়িগুলোর দেখতেই পাচ্ছ টালি ফালি সব পুরো হনুমানে ভেঙে দিয়েছে। আর ওইদিকে ওই ঘরটারও কিছু টালি মানে হনুমানে ভেঙে দিয়েছে।
বলে একশো বছর
তো আমাদের হনুমান তাড়ানোর কমিটি এখানেতে ওদেরও কাজ শেষ, হনুমান কিছু সব চলেই গেছে, তোমরা সবাই দেখতেই পাচ্ছ।
ভাই শুনতে
এরা সবাই এখন মনে হচ্ছে
একটা হনুমানের ল্যাজ কাটা, ঠিক আছে, সে প্রচুর তাড়া করছে। হাত একটা হাত কাটা হনুমানের আমাদের ভয়ে ভয়ে মনে একটা ভয় উঠে গেছিলো।
হনুমানের ল্যাজ কাটা প্রচুর তাড়া করছে। এখন এদের হনুমান তাড়ানোর পাট শেষ, এখন এরা সব দেখতেই পাচ্ছ কোক ব্যাট খেলছে, শীতের মধ্যে গা গরম করছে। তো আমাদের হাওড়া জেলার মধ্যে এখন ভালোই ঠান্ডা পড়েছে। চলো তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। Thank you, good bye.